উল্টো রথের দিন নিজের শ্রীমন্দিরে চলে আসবে। জয় জগন্নাথ।
যারা এই মুহূর্তে রয়েছে।
আমার এই জগন্নাথ পূজা 2025 এই কলকাতা থেকে ভালো হয়েছে আর ভগবানকে আশীর্বাদ হচ্ছে সবাইকে কি ভালো থাকেন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ।
যেরকম পুরী শ্রীক্ষেত্র অর্কক্ষেত্রতে যেই নিয়মে রথযাত্রা হয়, এখানে 12 মাসে 13 পর্ব পালন করা হয়। যেরকম ডেলি সকাল ধূপ, মধ্যাহ্ন ভোজন, যেরকম আমাদের আছে জগন্নাথের লীলা, মানবীয় লীলা, মানবের মধ্যে যে যে সব হয় জগন্নাথের তাই হয়। ঠিক ঠাকুর খাবার মধ্যে ঠাকুর আপনি কোথায় যে আছে গোপীদেরকে কৃষ্ণ তো জগন্নাথ, বাকি ঠাকুর আছে বাবা ধাম। জগন্নাথ বলভদ্র ঠাকুর কি, সুভদ্রা मैया की, सुभद्रा मैया की, बोलो सुदर्शन महाराज की।
বিচিত্রা, কি বলবে এই রথে এসে?
চারু অন্ন নিয়ে আসো, চারু অন্ন।
আমাদের এই যে রথযাত্রা, পুরীর যে পরম্পরা, ঐতিহ্য, ঐতিহাসিক যে রথযাত্রা যেভাবে ছেঁড়া করা হয়, যেভাবে মহারাজ এসে ছেঁড়াপাড়া করেন, সেমভাবে একদম ওই নিয়ম মেনেই আমাদের এখানে রথযাত্রা প্রতিষ্ঠিত হয়। আজকে না, এই যুগ যুগ ধরে যেরকমভাবে পুরীতে হচ্ছে সেইভাবে আমাদের রথ এবং প্রত্যেকটা নিয়ম মেনে আমাদের হচ্ছে রথযাত্রা এই দমদমে হয়। এবং এটা হাজার হাজার লাখ লাখ লোক এখানে বাইরে থেকে আসে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই অনুষ্ঠানে যোগ দেয়। ওই জন্যে আপনারা আসুন, আমাদের এই উৎসবে যোগ দিয়ে, রথযাত্রা উৎসবে যোগ দিয়ে এই উৎসবটিকে সাফল্যমণ্ডিত করুন।
বলো বল, কে বলবে, কে বলবে? বলো বলো বলো।
ଜୟ ଜଗନ୍ନାଥ। এই ଜଗନ୍ନାଥ ପୂଜାର ସମସ୍ତ ଭକ୍ତମାନଙ୍କୁ ସ୍ୱାଗତ କରାଯାଉଛି ଏବଂ ଏଠି ଯୋଗଦାନ ଦେଇ ପୁଷ୍ପମଣ୍ଡିତ କରୁଛି ଜଗନ୍ନାଥ ପ୍ରଭୁ ବଳଭଦ୍ର ଭୈୟା ସୁଭଦ୍ରା ମୟାକୁ ଏବଂ ଯେତେ ଭକ୍ତଗଣ ଅଛନ୍ତି ସମସ୍ତଙ୍କର ମନୋକାମନା ଏଠି ପୂରଣ ହେଉ ଏବଂ ଆସିଥିବା ଦୂର ବାଟରୁ ଆସିଥିବା ସମସ୍ତେ ଏଠି କହି ରଖୁଛି, ଏଇ ରଥଯାତ୍ରା ଭକ୍ତମାନେ ଏଇ ରଥଯାତ୍ରା ପରେ ମଧ୍ୟ ଘୋଷଯାତ୍ରା କୁହାଯାଏ, ତାକୁ ଆମ ଓଡ଼ିଶାର ଗୁଣ୍ଡିଚା ଯାତ୍ରା ବି କୁହନ୍ତି। ଆଉ ଏଇ ଆମର କୀର୍ତ୍ତନ ମଣ୍ଡଳୀ ସବୁଠୁ ସୁପର କୀର୍ତ୍ତନ ମଣ୍ଡଳୀ। ଆମେ ସବୁ ବର୍ଷ ଏଇ କୀର୍ତ୍ତନ ମଣ୍ଡଳୀ କରିଆସୁଛୁ ଏବଂ ଆନନ୍ଦ କରୁଛୁ। ଆଉ ଯେତେ ଭକ୍ତଗଣ ଅଛି ସମସ୍ତଙ୍କୁ ଆନନ୍ଦ ଦେବାକୁ କରୁଛୁ। ବୋଲ ଆନନ୍ଦ କବାର।